মা আমাকে এক গালে চড় মেরেছিল, আমি আর এক গাল পেতে দিয়েছিলাম একটু মায়ের ভালোবাসা পাবো বলে। মা আমাকে চড় না মেরে বুকে জড়িয়ে ধরেছিল আর বলেছিল, ওরে বাবু, আমার ভুল হয়ে গেছে। হঠাৎ মায়ের চোখ ভিজে গেল। তুই আমার সোনা, তুই আমার মানিক, সাত রাজার ধন, তোকে কি আর আমি আঘাত করতে পারি? তোর গালে আমি কি চড় মারতে পারি? আমি যে মা, কোনো মা কি পারে তার কোনো সন্তানকে আঘাত করতে? আমার ভিতরে মায়া, মমতা, স্নেহ সব কিছু আছে। 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছিলাম, বুকের দুধ খেয়ে এত বড় করেছি। আজ সেই সন্তানকে আমি আঘাত করব? পারবো না। এত বড় পাপ কাজ আমি করতে পারবো না। মায়ের এই আবেগ, ভালোবাসা, মাতৃত্ব, স্নেহ, মমতা দেখে।